আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। একাদশ ভর্তি রেজাল্ট 2024 নিয়ে কথা বলবো। তো সুসংবাদ জানালো শিক্ষক মন্ডলী, অর্থাৎ অনেক শিক্ষকের সাথে আমাদের কথা হয়েছে, তারা এমনটাই বলেছে যে এবারে একাদশ ভর্তির যারা আবেদন করেছে তাদের জন্যই এই সুসংবাদটা রয়েছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এবারে শিক্ষক মন্ডলী তারা বলেছে যে 15 লক্ষের মতো শিক্ষার্থী আবেদন করবে। অলরেডি 12 লক্ষ প্লাস হয়ে গেছে। আজকে 13 তারিখ, আজকের মধ্যে হয়তো বা 15 লক্ষ না হলেও 14 লক্ষের মতো শিক্ষার্থী আবেদন করবে প্রথম পর্যায়ে। যেহেতু প্রথম পর্যায়ে তারা আবেদন করবে, এর মধ্য থেকে 90% শিক্ষার্থী প্রথম পর্যায়ে চান্স পাবে। তাহলে এটা কিন্তু তোমাদের জন্য বড় ধরনের একটা সুসংবাদ যে তোমরা যদি 90% শিক্ষার্থী চান্স পাও কলেজে, সেই কলেজগুলাতে অবশ্যই তোমাকে ভর্তি হতে হবে। আর 10% শিক্ষার্থী চান্স পাবে না, অর্থাৎ প্রথম পর্যায়ে তারা চান্স পাবে না, সেক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ে তাদের আবেদন করতে হবে। এই যে 90% শিক্ষার্থী চান্স পেল, এই 90% শিক্ষার্থী কিন্তু তারা পুরোপুরি ভর্তি হবে না। অনেকেই তাদের কলেজটা চয়েস হবে না, প্রথম চয়েসের কলেজ আসবে না, সেক্ষেত্রে তারা কিন্তু ভর্তি হবে না। যেহেতু তারা প্রথম পর্যায়ে ভর্তি হবে না, কিছু শিক্ষার্থী বাদ পড়ে যাবে, তারা কিন্তু আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। অর্থাৎ এই যে বাদ পড়েছিল 10%, এই 10%-এর সাথে কিন্তু আরো কিছু শিক্ষার্থী বাদ পড়লো, অর্থাৎ প্রথম পর্যায়ে তারা ভর্তি হলো না, সেক্ষেত্রে এই শিক্ষার্থীগুলো আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে। তবে তোমাদের জন্য এইটাই সুসংবাদ যে 90% শিক্ষার্থী এবার চান্স পাবে। এই 90% শিক্ষার্থীর মধ্যে আমার একটাই কথা থাকবে, তোমরা অবশ্যই প্রথম পর্যায়েই ভর্তি হয়ে যাবা। অর্থাৎ প্রথম পর্যায়ে যে কলেজেই চান্স পাও না কেন, তুমি কাঙ্ক্ষিত কলেজ দিছো, যার কারণে কিন্তু চান্স পাইছো। এখন প্রথম চয়েসের কলেজ তুমি চান্স পাও নাই, দ্বিতীয় পর্যায়ে আবেদনে আবার ওই কলেজেই দিতে চাইতেছো, কিন্তু তখন কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা 10%, খুবই কম থাকবে চান্স পাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে তোমাকে প্রথম পর্যায়ে ভর্তি হওয়াই বেটার আমি মানে মনে করি। অনেক শিক্ষকবর্গ তারা এমনটাই বলতেছে যে প্রথম পর্যায়ে যারাই চান্স পাক না কেন তারাই যেন ভর্তি হয়ে যায়। আবার দ্বিতীয় পর্যায়ে চান্স পেতে গেলে অনেক বড় ধরনের সমস্যায় পড়তে হয়। হ্যাঁ, দিবে দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায় পর্যন্ত দিয়ে থাকে বোর্ড কর্তৃপক্ষ, কিন্তু এই চারটা পর্যায় দিয়ে থাকবে, এবারেও তার ব্যতিক্রম হবে না। তবে প্রথম পর্যায়ে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবা, ভর্তি হয়ে কলেজ করার চেষ্টা করবা, বই কেনার চেষ্টা করবা। তো তোমরা বুঝতে পারতেছো তোমাদের জন্য এটা বড় সুসংবাদ যে তোমরা প্রথম পর্যায়ে চান্স পেতে যাচ্ছ। অর্থাৎ 23 তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে। অর্থাৎ এই মাসের 23 তারিখে যদি রেজাল্টটা পাবলিশড হয়, কিভাবে রেজাল্ট দেখতে হয় এটা কিন্তু আমি বলে দিয়েছি অন্য কোনো ভিডিওতে, এই ভিডিওগুলোও দেখে নিবা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।